বন্ধুরা, আজকে আমরা কাঠবাদাম বা আমন্ড বাদামের উপকারিতা সম্পর্কে জানব। সবার প্রথমে জানব এই বাদামে কি কি উপাদান আছে, তারপরে জানব এর উপকারিতা কি কি এবং সবার শেষে জানব নিয়মিত কত পরিমাণে কাঠবাদাম বা আমন্ড বাদাম খাওয়া উচিত, ঋতু ভেদে কি এর পরিমাণ বৃদ্ধি পায় বা কমে। বন্ধুরা, এছাড়া আমরা জানব এই বাদাম খাওয়ার সঠিক নিয়ম কি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা উপকৃত হবেন, অনেক তথ্যই কাঠবাদাম সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই খুবই কার্যকরী। সবার প্রথমে জানবো কাঠবাদামে কী কী উপাদান আছে। এই বাদামে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, মিনারেলস, ফাইবার, ভিটামিনস, উদ্ভিজ প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এছাড়া আরও বহু গুরুত্বপূর্ণ উপাদান যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই প্রয়োজনীয় এবং উপকারী। বন্ধুরা, এবার আমরা সরাসরি জানব কি কি উপকার আমরা পাবো নিয়মিত যদি আমরা এই কাঠবাদাম খেতে পারি। বন্ধুরা, এই কাঠবাদাম হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, এছাড়া ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম এই বাদামটি। এটি কিন্তু মস্তিষ্কের টনিক হিসেবে কাজ করে থাকে। নিয়মিত এই কাঠবাদাম যদি আমরা খেতে পারি তাহলে আমাদের স্মৃতিশক্তির উন্নতি ঘটবে। যাদের অ্যালঝেমার রোগ আছে তারা নিয়ম করে বাদামটি খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এছাড়া এটি অ্যানিমিয়া বা রক্তাল্পতা দূর করে থাকে, হাড় শক্ত করে। এছাড়া এটি কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে কাঠবাদাম। বন্ধুরা, এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। নিয়মিত এই বাদাম খাবার পাশাপাশি যদি কাঠবাদাম মিশ্রিত অয়েল আমরা চুলে এবং ত্বকে লাগাতে পারি তাহলে কিন্তু খুব উপকার পাবো। এটি যৌবন ধরে রাখতে সহায়তা করে থাকে, আমাদের শরীরে শক্তি প্রদান করে থাকে কাঠবাদাম। বন্ধুরা, এটি কিন্তু উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে, খারাপ কোলেস্টেরলকে কম করে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে থাকে এবং এটি আমাদের হার্টের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। এক কথায় বলা যেতে পারে কাঠবাদাম একটি সুপারফুড। এটি খুবই হিতকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। বিভিন্ন প্রকার প্রদাহ থেকেও কিন্তু আমাদেরকে রক্ষা করে থাকে কাঠবাদাম। মাসেলস পেইন যাদের আছে তারা নিয়মিত কাঠবাদাম খেলে খুবই উপকার পাবেন। এছাড়া বন্ধুরা, এটি যদি নিয়মিত আপনারা খেতে পারেন তাহলে কিন্তু শরীরে এনার্জি বৃদ্ধি পাবে। এটি আমাদের শরীরের জেল্লা বৃদ্ধি করে থাকে, এটি যৌবনকে ধরে রাখতে সহায়তা করে থাকে, ফ্রি রেডিক্যালসকে কম করে, আমাদের শরীরের অর্গানগুলি কিন্তু সুস্থ থাকবে যদি নিয়মিত আমরা এই বাদামটি সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে খেতে পারি। বন্ধুরা, সর্দিজনিত বিভিন্ন প্রকার সমস্যা যাদের আছে, যারা একটু হলেই সর্দি কাশি আক্রান্ত হয়ে পড়েন, তারা নিয়মিত এই কাঠবাদাম যদি খেতে পারেন সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে তাহলে কিন্তু এই সমস্যার থেকে আপনারা সমাধান পাবেন। বন্ধুরা, এবার আমরা জানবো যে কত পরিমাণে কাঠবাদাম আমরা নিয়মিত খাবো। সারা বছর যদি আমরা এটি খেতে পারি সঠিক পরিমাণে, তাহলে কিন্তু সমস্ত প্রকার উপকারিতা আমরা পাবো। বন্ধুরা, এটি বিশেষ করে গ্রীষ্মপ্রধান দেশ আমাদের ভারতবর্ষ, তাই গ্রীষ্মকালে এটি 4 থেকে 5টি খাওয়া যথেষ্ট এবং শীতকালে এর পরিমাণ বৃদ্ধি করতে হবে, 8 থেকে 10টি খেতে হবে। এবং জানবো এবার যে কিভাবে আমরা এটি খেলে সবচেয়ে বেশি উপকার পাবো। এটি রাতের বেলা ভিজিয়ে রাখতে হবে স্বচ্ছ জলে এবং সকালবেলা উঠে খালি পেটে বা ব্রেকফাস্টের সঙ্গে সর্বাগ্রে খেতে হবে এটি চোকলা ছুলে, তাহলেই কিন্তু এর যে উপকারী গুণগুলো আমাদের শরীর সম্পূর্ণরূপে অ্যাবজর্ব করতে পারবে। অনেকেই চোকলা শুদ্ধ খেতে পছন্দ করেন, তারা যদি চোকলা শুদ্ধও খান বেশি অসুবিধা হবে না, তবে চোকলা ছাড়িয়ে খেলেই কিন্তু এর উপকারী গুণ আমরা সবচাইতে বেশি পাবো। অথবা আপনারা এই কাঠবাদাম ভেজেও খেতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় যদি ভিজিয়ে সকালবেলা উঠে চোকলাটা ছুলে খান, তাহলে কিন্তু এর উপকারী গুণ আমরা সম্পূর্ণরূপে পাবো। বন্ধুরা, তবে অত্যাধিক পরিমাণে কাঠবাদাম কখনোই খাবেন না, তাহলে কিন্তু হজমের সমস্যা দেখা দিতে পারে, আপনারা অতি দ্রুত পরিমাণে মোটা হয়ে যেতে পারেন, এছাড়া আরও বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আর যাদের কাঠবাদামে অ্যালার্জি আছে তারা তো ওই বাদামের কাছেই যাবেন না বন্ধুরা। বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। বন্ধুরা, আপনারা কাঠবাদাম অবশ্যই খাবেন এবং সুস্থ থাকবেন। সবশেষে বলি, কাঠবাদাম
ওজন নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে থাকে। তাই যারা ওজনকে নিয়ন্ত্রণে রাখতে চান তারা সঠিক পরিমাণে এবং সঠিক নিয়মে কাঠবাদাম নিয়মিত অবশ্যই খাবেন। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এইরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।